নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে নিম্নচাপ তো ধীর গতিতে এগোচ্ছিল, তবে বর্তমান পরিস্থিতি কী রয়েছে, কবে থেকে এই দুর্যোগ মুক্তি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেটাই আপনাদের সংক্ষিপ্ত আকারে জানাবো এবং আগামীকাল সকালও বা বিকালে কেমন আবহাওয়া থাকতে পারে। যেটুকু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যেখানে নিম্নচাপটা অবস্থান করছিল তার থেকে বেশ কিছুটা পশ্চিম দিকে কিন্তু সরছে। আর এই মুহূর্তের অবস্থান রয়েছে, দেখতেই পাচ্ছেন ঝাড়খণ্ড রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে ঝাড়খণ্ডের জামশেদপুর, সঙ্গে উড়িষ্যার উত্তরে কিছুটা এর ব্যাপ্তিলাভ রয়েছে। অর্থাৎ যেখানে আগে দেখা গিয়েছিল যে পূর্ব দিকে ঠিক এই জায়গায় নিম্নচাপটা ছিল, সেটা একটু হলেও পশ্চিম দিকে সরেছে। তবে এত ধীর গতিতে সরছে যার ফলে আবহাওয়া দপ্তর আজকে জানিয়েছিলেন যে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই ভারী ধরনের, কিন্তু নিম্নচাপটা না সরার জন্য সমস্ত কিছু আপডেট কিন্তু পাল্টে যাচ্ছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা আজকেও প্রচণ্ডভাবে রয়েছে। ইতিমধ্যে আজকে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, ভারী বৃষ্টি তো চলবেই, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের চারটি জেলাতে। সেই চারটি জেলার নাম রয়েছে পুরুলিয়া, অবশ্যই বুঝতে পারছেন পশ্চিম দিকে যেহেতু সরছে তাই পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা বেশি করে বাড়বে, তাই পুরুলিয়া, বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই চারটি জেলাতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। তবে আবহাওয়াতে একটা সুখবরও রয়েছে, কিছু কিছু জেলা থেকে বৃষ্টি মুক্তি লাভ হতে চলেছে এমনটা তথ্য রয়েছে, তবে সেটা আগামীকাল থেকে। আজকে রাত থেকে বৃষ্টিটা, আজকে অন্যান্য জেলাগুলোর যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে হুগলি জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা এবং মুর্শিদাবাদ জেলা। এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে হালকা মাঝারি, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আর বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমেছে সেই জেলাগুলো রয়েছে কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিছু জায়গাতে বৃষ্টিটা কমতে শুরু করবে। এটা রয়েছে একটু আগে আবহাওয়া দপ্তরের যেটা পূর্বাভাস সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে বৃষ্টিটা বেশি করে হবে এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে বৃষ্টিটা বেশি করে হবে। ইতিমধ্যে ডিভিসি থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে এবং যেভাবে পূর্বাভাস রয়েছে আজকে ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, তাই আজকে রাতে এবং আগামীকাল নতুন করে আবার জল ছাড়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কারণ সেখানে জলাধারগুলোর জলের চাপ বেড়ে যাবে, যার ফলে ডিভিসি জল ছাড়তে বাধ্য হচ্ছে ঠিক কথাই। কিন্তু পশ্চিমবঙ্গের বহু জেলা বর্ধমান, হুগলি, হাওড়া, এই সমস্ত জেলাগুলো সহ অনেক জেলাতে কিন্তু বন্যা পরিস্থিতির মতন সম্ভাবনা আগামী 72 ঘন্টার মধ্যে তৈরি হতে পারে। ইতিমধ্যে জলস্তর বাড়তে শুরু করেছে প্রত্যেকটা নদীরই এবং আস্তে আস্তে যা পূর্বাভাস, ঝাড়খণ্ডে বৃষ্টি এখনও হবে, যার ফলে বৃষ্টির জল কিন্তু জলাধারগুলো ছাড়তে বাধ্য হবে, এমনটা একটা আভাস পাওয়া যাচ্ছে। এবার আমরা দেখার চেষ্টা করব আজকে রাতের দিকে কি পূর্বাভাস পাচ্ছি আমরা। তো বিকালের দিকে বেশ কিছুটা, বিকাল বা রাতের দিকে আবহাওয়ার অবশ্যই উন্নতি হবে। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে বিভিন্নভাবে কিন্তু আপডেট পাল্টে যাচ্ছিল, তবে এখনকার যা আপডেট রয়েছে, যেমনটা আবহাওয়া দপ্তর বলছেন, আমরাও দেখতে পাচ্ছি রাত থেকে অনেকটা আবহাওয়ার উন্নতির সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলোতে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে, তবে পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিটা চলবে, তবে রাতের দিকে বৃষ্টির তীব্রতা একটু কম থাকতে পারে। আগামীকাল যা পূর্বাভাস রয়েছে, আবারও মাঝরাতের পর সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি শুরু হবে, যেটা দেখতে পাচ্ছি আমরা। প্রত্যেকটা জেলার দিকেই মাঝারি বৃষ্টি, কিছু কিছু জেলাতে ভারী অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি হবে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে পূর্ব বর্ধমানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়াও রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও ভারী বৃষ্টি চলবে। তাই রাতের দিকে কিছুটা আবহাওয়া পরিষ্কার হলেও সাময়িক সময়ের জন্য আবারও ভোর রাত থেকে আগামীকাল সকালের দিকে একটা বৃষ্টির চান্স রয়েছে। এ প্রসঙ্গে আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা যেটা বলছেন, আগামীকাল 10 তারিখের দিকে তারা বলছেন যে কিছু কিছু জেলাতে সতর্কবার্তা থাকছে না, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে আগামীকাল সতর্কবার্তা নেই তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের কিছু জায়গা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলো থেকে বৃষ্টি অনেক কমে যাবে, তবে বৃষ্টিটা হবে। তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি অবশ্যই হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে যেভাবে আজকে এবং গত কয়েকদিন ধরে বৃষ্টিটা হচ্ছে সেই অবস্থার উন্নতি হবে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু আগামীকালও রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কিছু কিছু জায়গায় একটু ভারী হতে পারে। সেই সম্ভাবনা বিশেষ করে যেটা জানতে পারা যাচ্ছে, যেমন উপকূলবর্তী জেলাগুলোর কিছু কিছু জায়গায় তো হালকা মাঝারি হতে পারে, 24 পরগনার দিকে, মেদিনীপুরের দিকে, সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টিটা আগামীকাল হবে। আগামীকাল বৃহস্পতিবার এমন একটা তথ্য পাচ্ছি আমরা। তবে আগামীকাল বিকালের পর থেকে নিম্নচাপটা ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ার জন্য বৃষ্টিটা অনেক অনেক কমে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে। শুক্রবার আবহাওয়াটা সারা দক্ষিণবঙ্গে মোটামুটি অনেক ভালো হয়ে যাবে, রোদের দেখা অবশ্যই মিলতে চলেছে, তবে এর সঙ্গে কখনো কখনো বিক্ষিপ্ত বৃষ্টিও হতে পারে, সেরকমই একটা পূর্বাভাস। অন্যদিকে ঝাড়খণ্ডে আগামী 2 দিনে আরও বৃষ্টি হবে। ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। এই রাজ্যগুলো ভেসে যাবার মতন পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে আগামী 72 ঘন্টার মধ্যে। বৃষ্টি চলছে এবং বৃষ্টি আরও বাড়বে। তাই এক কথায় যেটা আপনাদের বলতে চাইছি, দক্ষিণবঙ্গে আজকে রাতের দিকে সামান্য উন্নতি হলেও আবার ভোর রাত থেকে কিছুটা বৃষ্টি হবে আগামীকাল সকালও পর্যন্ত। সকালের পর থেকে আস্তে আস্তে আবহাওয়ার একটা উন্নতির সম্ভাবনা রয়েছে, যদিও সেটা সাময়িক সময়, কারণ নতুন করে আবার নিম্নচাপ আসবে, যার ফলে 13 তারিখ থেকে আবার ভারী বৃষ্টির কথা বলেছেন আবহাওয়া দপ্তর। এটা সাময়িক, কারণ আবার নিম্নচাপ আসতে চলেছে, আবারও 13 তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের জন্য কালিম্পংয়ে আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বলা হয়েছে যে অতি ভারী দু এক জায়গা হতে পারে, সঙ্গে দার্জিলিং, এছাড়া জলপাইগুড়ি, সঙ্গে কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে। মালদহ জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এটা আজকের পূর্বাভাস। আগামী 2 দিনে উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম বৃষ্টি হবে না, হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, অধিকাংশ জায়গায় বৃষ্টি চলছে এবং চলবে। ত্রিপুরাতে বেশ কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে, প্রত্যেকটা জেলার দিকে সম্ভাবনা সেরকম রয়েছে। তবে বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট, সারা দেশ জুড়ে বৃষ্টি চলছে। যদিও রংপুর বিভাগের অনেকাংশে বৃষ্টি হালকা মাঝারি, কিন্তু দেশের অন্যান্য বিভাগগুলো ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোতে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বর্ষণ হতে পারে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি আজকের দিনটা হতে পারে। আগামীকাল থেকে বাংলাদেশেও আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। যদিও আগামীকাল বাংলাদেশের সিলেট, সঙ্গে রয়েছে চট্টগ্রাম, এদিকে বৃষ্টি কমলেও খুলনা, সাতক্ষীরা, যশোর, রাজশাহী, বগুড়া এই সমস্ত জায়গা এবং ঢাকার বিভাগের অনেক জায়গাতে বৃষ্টি হবে, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। 11 তারিখ শুক্রবার বাংলাদেশ জুড়ে আবহাওয়ার সামগ্রিক উন্নতি। ভারতবর্ষের অঙ্গরাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে আবহাওয়ার সামগ্রিক উন্নতির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এই ইনফরমেশন লেটেস্টভাবে আপনাদের দিচ্ছি একটু আগে, সমস্ত কিছু একটু আগে যেটা জানতে পারা গেছে। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবহাওয়ার গতি প্রকৃতি বোঝা খুব মুশকিল, বিভিন্ন সময় পাল্টে যাচ্ছে, তাই এই মুহূর্তের যেটা সেটাই আপনাদের জানালাম। Thanks for watching.